আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 700 টাকা আড়ং বুটিক্সের থ্রি পিস পাবেন, 50% ডিসকাউন্টে পাবেন এগুলো কটনের ভিতরে 700 টাকা। আর পাকিস্তানি ইন্সপায়ার্ড পাবেন মাত্র 750 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এগুলো কিন্তু সবগুলো পাকিস্তানি চেরির মধ্যে থাকবে, ঠিক আছে? তো শুরুতে আমরা কটনটা দেখাবো, যেহেতু সামনে পুজো আছে তো আমরা কিন্তু হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সাইজ আছে, সেম দেওয়া যাবে।
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো সাইজ 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত হবে।
আরো বেশি দেওয়া যাবে, 48-50 দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে এটার দোপাট্টাটা কটনের, 5 হাতের একটা দোপাট্টা। প্যান্টটা দেখাই ভাইয়া, এই হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা থাকবে প্যান্ট কাট, খুব সুন্দর কাবলি প্যান্ট থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো কিন্তু ডিজাইন থাকবে, কালার থাকবে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য। যেহেতু সামনে পুজো আছে, লালের কন্ট্রাস্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা একটা কালার থাকবে।
এগুলো শুধু নিয়ে পড়বে, রেডি করা।
আচ্ছা, এগুলো ফুল রেডি, 38 থেকে 48 পর্যন্ত বডি সাইজটা কিন্তু দেওয়া যাবে। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, কন্ট্রাস্টের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
700 টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 700 টাকা। এগুলো 38 থেকে 48 বডি সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা, সরি 700 টাকা, একদম ফিক্সড প্রাইস।
700 টাকা।
এগুলো আগে 800 ছিল, এই জন্য মিস্টেক হয়ে যায়, ঠিক আছে?
এখন পূজার অফার চলতেছে এই জন্য।
মানে এখন পুজোর সেল অফার চলতেছে।
আবার সিকোয়েন্সের কাজ করা।
আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিডল পোর্শনটা কাজ করা। এটা হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা খুবই সুন্দর, প্রাইস থাকবে
প্রাইস থাকবে 700, সেম।
700 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, বডি 36 থেকে 48 পর্যন্ত, ঠিক আছে ভিউয়ার্স?
সুতি শেষ।
এখন দেখাবো পাকিস্তানি চেরির ভিতরে দেখতে পাচ্ছি, এটা কিন্তু থাকবে হাতাগুলো টার্সেল করা, একদম বেস্ট কোয়ালিটি আজকে অফারে পাবেন, সম্পূর্ণ প্যানেলের টার্সেল।
নিচের কাজ
আর এই হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? এটা দেখেন, এই হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
মাত্র 750।
ওড়নাগুলো কিন্তু ইন্ডিয়ান তসরের ভিতরে পাবেন।
পূজার অফার।
এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড়। কালারগুলো দেখাই ভাইয়া। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র 750 করে। এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে? প্রাইস থাকবে সেম।
750। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ওকে, এটা একটা কালার থাকবে, খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু।
এখানে টার্সেল দেওয়া, হাতে হাতে টার্সেল।
এটা টার্সেল করা আছে, এটা হচ্ছে প্যানেলটা, হাতায় টার্সেল করা, এটা হচ্ছে সালোয়ার ওড়না। কালার আছে এটার ভিতর 3-4টার মতো কালার সেটিং আছে, ঠিক আছে।
চারটে কালার। একটা স্টকে আছে, নিতে পারবেন।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালার কিন্তু। এগুলো কিন্তু স্টকে আরো আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। 750। এগুলো সবাই 1200 টাকা হোলসেল করতেছে, সেখানে আপনারা 750 টাকায় হোলসেল পেয়ে যাচ্ছেন, তাও আবার 3 দিনের অফারে, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন রাদিয়া
তাও আবার হচ্ছে 3 দিনের অফারে পাচ্ছেন।
পুজোর জন্য
এটা একটা কালার, এটা মূলত পূজার একটা অফার দিয়ে দিচ্ছে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা হবে dark lavender black combination, price থাকবে সেম। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুবই কিউট একটা ডিজাইন, এটা টার্সেল করা, এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না। এটা একটা কালার খুবই সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা দেখেন সিদ্ধ জলপাই কালার, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা।
750,
এটা হচ্ছে রেইনবো, ঠিক আছে, এটাও 750। রেইনবোর ভিতর টোটাল 3টা কালার আসছে, এটার 3টা কালার কিন্তু আকর্ষণীয় ডিজাইনে পাবেন।
তিনটে কালার।
আর এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে থাকবে, মানে অন্যান্য দোকানের কাপড়ের সাথে এটা মিলবে না, একদম হাই কোয়ালিটি। অনেক জায়গায় দেখবেন যে কম দাম, বাট হচ্ছে সেগুলোর কোয়ালিটি সেরকমেরই পাবেন।
এটা ওনাটা
এটার ওড়নাটা কিন্তু হচ্ছে জিগজ্যাগ করা, দেখেন সম্পূর্ণ জড়ি দিয়ে জিগজ্যাগ করা থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 750 করে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে 750-এ।
850, 850 করেছিল
আচ্ছা, এগুলো 850 করে ছিল, বাট এখন অফারে যাচ্ছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, এগুলো সবই থ্রি পিসের কালেকশন, একদম লুটপাট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
লাস্টে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।